শ্রীলঙ্কা বোঝালো ব্যাটিংটা শুধু বাংলাদেশই খারাপ করে না, অচেনা রাস্তায় দৌড়ে যেতে নেই। শ্রীলঙ্কার অধিনায়ক হাসারাঙ্গাকে কেউ সম্ভবত সেটা বলেননি ম্যাচের আগে। না হলে টসে জিতে কেউ এমন পিচে আগে ব্যাটিং নেয়? নাসাউ কান্ট্রি স্টেডিয়ামে এর আগে কোনো আন্তর্জাতিক ম্যাচ দেখেনি কোনো দল। দুদিন আগে বাংলাদেশ আর ভারতের প্রস্তুতি ম্যাচের বাইরে আর কোনো ম্যাচই যেখানে হয়নি। এমন মাঠে আগে টস জিতে ব্যাটিং নেওয়া আর জেনে শুনে কুয়ায় ঝাঁপ দেওয়া একই কথা। কুয়ায় ঝাঁপ দেওয়ার ফলটা টেরও পেয়েছে শ্রীলঙ্কা। পিচে বল এসেছে দুই রকম গতিতে, কখনো প্রত্যাশার চেয়ে ধীরে, আবার কখনো দ্রুত গতিতে। এর মধ্যে দক্ষিণ আফ্রিকার আনরিক নরকিয়া আইপিএলের ফর্মকে কাঁচকলা দেখিয়ে বল হাতে যা করলেন সেটিকে আগ্নেয়গিরির সঙ্গেই তুলনা করা চলে। 4 ওভারে 7 রান দিয়ে নিয়েছেন 4 উইকেট। আগে ব্যাটিং করে শ্রীলঙ্কা বোঝালো ব্যাটিংয়ের দুর্বলতা শুধু বাংলাদেশেরই নয়। মাত্র 77 রানে অল আউট হয়ে গিয়েছে শ্রীলঙ্কা, তাদের টি-20 ইতিহাসের সর্বনিম্ন। বাংলাদেশ সেদিন ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে মাত্র 122 রান করেছে। শ্রীলঙ্কাকে দেখে শান্ত ও লিটনদের হতাশা কিছুটা কমতে পারে এবার।